দেখো মাঠের মধ্যে উনি ঠাকুরটাকে নিয়ে চলে গেল, সেটাও কিন্তু উনি বলেছেন। এখন কিন্তু ঠাকুরটা খালি, কেউ নেই ওখানে, কেউ পাহারা দেওয়ার নেই, একাই পড়ে রয়েছে ঠাকুরটা কিন্তু ওখানে। শাঁ শাঁ করছে মাঠের মধ্যে, খাঁ খাঁ করছে, শ্মশান রেখে দিচ্ছে মাকে। কত মায়ের প্রতি ভালোবাসা। শ্মশান মাঠ ঘাট সব ওখানটায়, শুধু মা আছে একা পড়ে, ওখানটায় মা পড়ে রয়েছে। দরজা লাগানো হয়েছে কিনা তাও ঠিক নেই, কিন্তু মায়ের যে মুকুটটা দেখাচ্ছিল না, মুকুটটাও নেই মার কাছে। ও কোনো দিন মা কৃষ্ণকালী মার মা কৃষ্ণকালী মাকে এত সোনা গয়না ভক্তরা দিচ্ছে, মায়ের সন্তানরা, কৃষ্ণ কৃষ্ণকালী মায়ের সন্তানরা, কিন্তু ও উনি কিন্তু সেগুলো পড়াচ্ছে না। যদি কিছু পরিয়ে শো করে ভিডিও করে, তারপর রাত্রেবেলা উনি খুলে নিয়ে চলে আসে। যদি মিথ্যা কথা বলি, আমার মুখে তো পোকা অবশ্যই হবে, যে কথাগুলো আমি মিথ্যা বলবো ভগবান আমাকে পোকা করে, যেন কিলকিল আমার মুখে যেন পোকা হয়। এর থেকে কি বড় কথা আছে আর? বিচার তো তোমরা কিছু করার নয়, বিচার তো উনি করছেন, তার পাশে বসে আছি আমি, করবে তো উনি অবশ্যই। তোমাদের তবু আমি চোখ খোলাতে পারবো না আমি জানি, কিন্তু আমি জানতে পারি সব, এটা আমি বলে রাখলাম। যদি ক্ষমতা থাকে মঙ্গলা মা এই প্রশ্নের উত্তর দেবে না, আমি জানি আমি দেবে না, ওনার দেওয়ার ক্ষমতা নেই, কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারলো না, পারবেও না কোনোদিন দিতে। তাহলে সেখানে দেখো সোনা গয়না কিন্তু মাকে পরানো হয় না, এখন সোনা মাকেও সাজানো হয় না। প্রথম প্রথম কত সুন্দর সাজিয়ে গুজিয়ে কী না কি করে দেখাতো, কিন্তু সেসব সাজুগুজু মার কাছে চলে গেছে। হবে পরে হবে, এখন কি হবে, মা তো এখন চুরি হয়ে যাবে না। তাহলে মার প্রতি ওনাকে ওনার ওনার বিশ্বাস নেই মায়ের প্রতি, যে মায়ের সোনা গয়না যেখানে এই যে এখানে ছিল যখন, তখনও কিন্তু মায়ের সোনা গয়না থাকতো না। এমনও শুনছি আমি যে যে শাড়িগুলো সকালবেলা পরিয়ে ভিডিও করতো, সেই শাড়িটাকেও খুলে নিয়ে একটা সিম্পল ড্রেসের শাড়ি পরিয়ে দিত। নিশ্চয়ই তারা যে সেবিকাগুলো তখন ছিল বা যারা আছে তারা নিশ্চয়ই দেখছে। যদি বুকের মধ্যে হাত রেখে যদি উনি বলে, ওরা যদি বলে যে না আমি সত্যি কথা বলছি তো খুব ভালো, যদি বলে না মিথ্যা কথা বলছি তো ওদের বিচার ওদের কাছে, আমি বিচার করা কেউ না, বিচার তো করবে ভগবান। হুম, ভগবানকে খুব ভালোবাসে। সেখানে আজকেও পর্যন্ত লাইভ ভিডিওতে এটাই করলো, কালকেও করলো, কি বেদি করলো। বেদিটা করার পরও বেদিতে উনি উঠলেন, হুম বেদিতে উনি উঠলেন, গালে টালে সব জায়গায় চুমু খেলেন, খুব ভালো কথা, চুমু খেলেন, যেটা উচিত নয় কিন্তু, ভগবানকে যখন তখন চুমু খাওয়া যায় না, এটা কিন্তু মানতে হবে। ভগবান উনি, ওই যে বেদিটা কিন্তু ওনার জায়গা, ওনার স্থান, ওটা বেদিটা মানে কি উনি তো সেটাই জানে না। সেখানে বেদিতে যেখানে কৃষ্ণকালী মার সামনে ঘরটা রাখা উচিত, যেখানে ওই ঘরটাই কি উনি জানে না, আসল কৃষ্ণকালী কে উনি জানে না। পাত্রের মূর্তিটা বসিয়ে দিল, এরা যে পুজো করে আমি তো সেটাই বুঝতে পারি না, কি পুজো করে কি করে। বলুক তো বড় বড় গুণিন তান্ত্রিক যারা পূজারি বলুক তো, আমি কথাটা যদি ভিডিওটা লাইভটা আমার দেখে, যে নারায়ণ ঘরটা কে, সেই নারায়ণ ঘরটাকে নিচে রেখেছে, নিচে মাটির মধ্যে। কি তোমাদের চোখে এটা ভুলটা পড়ছে না? কি গো বাবা মারা, তোমরা কেমন ভগবানের সন্তান? আমি তো এটাই বুঝতে পারছি না কেমন ভগবানের সন্তান। কৃষ্ণকালী মাকে রেখে দিল বেদির উপরে, হুম আর যা যা পেরেছে রেখে দিয়েছে। খুব তাড়া ছিল ওনার, নিতেই হবে, ভক্ত না আসলে দু মাস তো কত টাকা লস হয়ে যাচ্ছে ওনার না। এই কদিন বন্ধ মানে এক মাস বন্ধ হয়ে গেলে মানে কত টাকা লস হয়েছে জানো? পাগল হয়ে যাবে উনি, পাগল হয়ে যাচ্ছে উনি, কত টাকা লস হয়ে যাচ্ছে ওনার এখন। তাড়াতাড়ি নিয়ে ছুটলো ঠাকুরটাকে। কেন? ওনার তো ঠাকুর রাখার জায়গা ছিল না, না ওনার ঠাকুর রাখার জায়গা ছিল না। আমি বলেছিলাম ওনাকে যে মা আমাকে বলেছেন যে সোনামার এত সুন্দর মন্দির হচ্ছে, কোথা থেকে আমেরিকা থেকে আমেরিকার না কোথা থেকে কোনো একটা ভক্ত বাবা মা এত সুন্দর একটা মন্দিরে টাকা এখন পাঠিয়ে দিচ্ছেন, মন্দিরটা হচ্ছে, এখনও টাকা পাঠানো হচ্ছে, মন্দিরটা হচ্ছে খুব সুন্দরভাবে মার্বেল পাথর দিয়ে। সেখানে যদি সোনামাকে তো এখনও ঢোকায়নি, এখনও সোনামাকে ঢোকানো নেই, সেই আলে ছোড়ো মেরে রেখে দিয়েছে, এটা এদের চোখে পড়ছে না। সেই রকমভাবে আমরা ঝগড়া করে কিন্তু সোনামাকে একটু সাজাতে পেরেছি, কিন্তু তাও সাজানো হয়নি, কোনো পুজো ঠিকঠাক হচ্ছে না। পলিথিনটা ওইরকম নোংরা জঞ্জাল হয়ে রয়েছে পলিথিনটা, সে সময়টা ওনার নেই, যার জন্য মানে এত কিছু তাকেই অবহেলা উনি করছেন। তো সেখানে যদি মনে করতেন ওনার কি, ওনার যখন থাকার জায়গা হচ্ছে, এখন আপাতত কৃষ্ণকালী মাকে সোনামা মানে ওনার ঘরে রেখে পুজো সকাল বিকাল দিক, তারপরে বাকি টাইমটা উনি ওই মাঠে গিয়ে মন্দির হোক যাই হোক নিশ্চয়ই শান্তিভাবে করতে পারত। সেখানেও নিশ্চয়ই একশো দুশো পাঁচশো ভক্ত যেত, কে কি বলবে? কেউ কিছু বলবে না। যদি ওনার লিমিটে নিয়ম মেনে যদি ওরা ওই পাড়ার মধ্যে থাকে, পাড়ার লোক কিছু বলবে না। পাড়ার মধ্যে পাড়া প্রতিবেশীগুলো থাকবে, তার কোথায় টয়লেট করে ফেলবে, কোথাও কিছু কলা খেয়ে ফেলে দেবে পাড়ার ঘরের পাশাপাশিগুলোতে, কেউ আবার মিষ্টি খেয়ে ফেলে দিচ্ছে, কেউ নোংরা করছে জিনিসগুলো না, থুতু ফেলছে, কত কিছু, মানে বুঝতে পারছো? আমি তো খবরটা পাচ্ছি, আর এটা খবর পাওয়ার দরকার নেই, এটা তো এমনি বোঝা যাচ্ছে। ওই পাড়ার মধ্যে যদি তোমাদের ওই পাড়ার মধ্যে যদি এত এত ভক্ত হয়, পাড়ার লোকের সত্যি অসুবিধা হবে, সেটা আমার এখানে হলেও হবে, এটা আমাকে মানিয়ে নিতে হবে, ঠিক আছে? তুমি ভক্তদের যতই বলো না নিয়ম শৃঙ্খলা মেনে চলো, তবু তারা শুনবে না, হবে না এটা কখনো। বাচ্চাগুলো আসছে অ্যাঁ করছে, ক্যাঁ করছে, কেউ পড়তে বসেছে, কারো কোনো রুগী আছে হয়তো সেই ঘরগুলোতে। হ্যাঁ মা, দেখো মায়ের আওয়াজটা দেখো কীরকম করে মা আওয়াজ করলো, দেখেছ? মাকে চাদর পরিয়েছি, ভোলা মহেশ্বরকে চাদর পরিয়ে দিয়েছি, ভক্ত বাবা মা দিয়েছেন, চাদর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। ভোগগুলো সন্ধেবেলা দেওয়া হয়েছিল, সেগুলো তোলা হয়ে গেছে, নিশ্চয়ই ভিডিওটা ছেড়েছি, তোমরা দেখেছো। দেখো তোমাদের কথা আমি শুনি, বলেছো মাকে পিছনে রাখে রেখে কথা বলি নাকি নিন্দে করি, কিন্তু কোনোদিন আমি কারো নিন্দে করি না, আমি ভগবানের নিয়েই কথাগুলো বলি, যখনই করি ভগবানকে নিয়েই কথাগুলো বলি। সেটা হয়তো লড়াই করে বলি, মানে মানে ভগবানকে নিয়ে জাস্ট ভালো পুজোটা হয় সেটা নিয়ে হয়তো বলতে পারি, এটা কিন্তু নিন্দে নয়। তো সেখানে দেখো বলবে পাড়া প্রতিবেশী অবশ্যই বলবে, সেটা আমার হলে কেন, যেখানে হলেও বলবে। হ্যাঁ, তাহলে পাড়া প্রতিবেশীর কিন্তু দোষ নয়, ওদের সমস্যাটা ওরা তুলে ধরলো। হুম, তাহলে সেখানে দেখো এর জন্য উনি কিন্তু নিজের ঘরে ঠাকুরটাকে নিয়ে গেল না, উনি বলছে ঠাকুরটাকে ভালোবাসে। তাহলে কেমন ভালোবাসা আমি সেটা বুঝতে পারলাম না, তোমরাই বিচার করো যে কেমন ভালোবাসা। হুম, সেখানে নিয়ে চলে গেল কি ফাঁকা মাঠে, শ্মশান হা হা খা খা করছে, যেখানে কেউ নেই, কেউ নেই, শুধু মা আছেন।
মায়ের প্রতি কত ভালোবাসা মঙ্গলা মা, তোমরাই বিচার করো। মঙ্গলা মা লাইভ ভিডিওতে বলছেন, যেটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে ভক্তরা, একটা বাচ্চার ঘরে গেছিলো, তারপরে ওটা কেটে দিয়ে আবার সেখানে আমি কমেন্ট করেছি, দেখবে মা খুব ভালো লাগলো, মা সত্যি আমার ভালো লেগেছে, বাচ্চা তুমি খুব ভালোবাসো, বাচ্চা আমরা সবাই ভালোবাসি, ও যদি প্রাণটা বেঁচে যায়, তুমি জানো কতটা, তুমি যতটা পাপ করেছো মনে হচ্ছে সব কিছু তুমি ওই বাচ্চাটা বেঁচে গেলেই তুমি ইয়ে হয়ে যাবে, তাই না? আমি ভালোতে ভালো বলি, অবশ্যই বলি। তো সেখানে দেখো ভালো ভিডিও ওনার বলেছিলাম না সেদিন এরপর থেকে করব, কিন্তু এই যে উনি যে আরও এটা করবে, এর থেকে আরও বেশি বাড়াবাড়িটা উনি করবে, দেখবে যতটা বাড়াবাড়ি করেছিল এরপর আগে আরও বেশি বাড়াবাড়ি করবে, কারণ উনি চায় যাতে আমরা আরও বেশি করে বলি, উনির ভিউজটা আরও বেশি কামুক কামাক, পয়সাটা আসুক, এর জন্য উনি করবেই। কিন্তু উনি জানে না উনি পাপ করছে ঠাকুরটাকে নিয়ে। তো সেখানে বসে আছে, সেখানে সোনা গয়না কিছু নেই, খাঁ খাঁ করছে, মা আছেন সেখানে, পাথরের মধ্যে কে নিয়ে যাবে? সোনা গয়নাটা নিয়ে চলে যাবে, সোনা গয়নাটা যার জন্য মানে ওনারই জিনিস, ওনারই জিনিস ওনার কাছে থাকে না, ওনার ঘরে গুছিত রয়েছে, হুম, এখানেও ছিল না। তো সেখানে দেখো মাটাকে তাড়াহুড়ো করে বসিয়ে দিল। লাইভ ভিডিওতে কী বলছে তোমরা দেখেছো নিশ্চয়ই, লাইভ ভিডিওতে কী বলছেন উনি? এবার দেখো মন দিয়ে শুনবে কথাটা, আমি তোমাদের উপরে যুক্তিটা ফেললাম। উনি যেভাবে পুজো করে আমি জানি এইভাবে পুজো হয় না, হতে পারে না এইভাবে পুজো, ওনার পুজোর কোনো নিয়ম কারণ নেই, যেটা আজকে উনি লাইভে করেছে। উনি লাইভে বলছেন, আস্তে আস্তে গাড়ি করে আসছেন, বলছেন যে অনেক চক্রান্ত চলছে, অনেক কিছু চলছে, দমি দেওয়া চলছে, এটাও যদি মানে ওনার কিন্তু কনফার্ম উনি শিওর না এখনও পর্যন্ত যে ওখানেই মন্দিরটা হবে, মানে তাহলে মা ওনাকে এখনও কোনো দিন বললো না কথাটা যে এখানেই মন্দিরটা আবার বসবে, কোথাও আর যাবে না। মানে এমন মা কথা বলছে ওনার সাথে, দরকারের সময় ওনার কথাগুলো মা বলছে না, মানে এমনি মা কথা বলছে, কি কথা বলছে এতদিন যে বলে মার সাথে আমার কথা হয়, আমার সাথে মায়ের কথা হয়, ভবে কথা হয়, এমনি কথা হয়, স্বপ্নেতে কথা হয়, মা হাঁটাচলা করেন, সব কিছু করেন, কিন্তু প্রমাণ কোনোতে দিতে পারলো না যে কনফার্ম হয়ে শিওর হয়ে বলবে বুক ফাটিয়ে, যেমন আমি বলি বুক ফাটিয়ে যে তোর আজকের এই হবে, তোর কালকে সেটা, কিন্তু ওনার হচ্ছে ওটা, কিন্তু উনি বলতে পারলো না। বলতে পেরেছে কোনো ভিডিওতে? হুম, কেমন মা কথা বলে ওনার সাথে, কেমন মা ওনার কাছে থাকে, আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যাঁ, উনি লাইভ ভিডিওতে কী বললো যে এখান থেকেও যদি তুলে দেয় শত্রুরা, আমি আবার মন্দিরের জন্য লড়াই করব, আমার ভক্তদের জন্য লড়াই করব, বলছেন তো, আমার ভক্তদের জন্য লড়াই করব, মন্দির করব। কৃষ্ণ কালী মা একদম পুরো জগৎটাকে ভালো করে দেবে, মানে ওনার কাছে যে কৃষ্ণ কালী মা আছেন শুধু ওনার কাছে আছে, এই জগতে কোথাও কৃষ্ণ কালী মার মন্দির নেই, কোথাও কোনো ঠাকুরের মন্দির নেই, কোনো ঠাকুরই জাগ্রত নেই, শুধু ওনার কাছে যে ঠাকুরটা আছে, আমি কৃষ্ণ কালী মা বলছি না, ওনার কাছে যে ঠাকুর আছেন সেই ঠাকুরই শুধু ওনার কাছেই জাগ্রত হয়ে আছেন। শুধু নাম জপ করলে সব কাজ হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, ও হসপিটাল ফাসপিটাল কিছু যেতে লাগবে না।
কিচ্ছু লাগবে না, কোনো কোনো আর অন্য অন্য কোনো শেকড় বাকড়ও ওনার লাগবে না, ঠিক আছে? তো সেখানে দেখো তুমি মাকে এত যদি ভালোবাসো মা, তাহলে সেখানে মাকে ফাঁকা মাঠে রেখে দিলে। শ্মশানবাসী কিন্তু উনি নয়, উনি কৃষ্ণ কালী মা। যে কমেন্টটা দিচ্ছ উনি কিন্তু কৃষ্ণ কালী মা। শ্মশানবাসী, শ্মশান মানে শ্মশানকালী, শ্মশানকালী ঠাকুর শ্মশানেই মানায় ওনাকে, উনি কিন্তু শ্মশানকালী নয়, ঠিক আছে? তাহলে শ্মশানে রেখে দিয়ে আসুক, যেখানে মানুষ টানুষ পোড়ানো হয়। তুমি যে কমেন্টটা দিচ্ছ, হ্যাঁ তুমি যে কমেন্টটা দিচ্ছ যে বলছে পেতাত্তা, তো তোমরা নিজেরাই বিচার করো, আমি বলছি তো তোমাদেরকে, সে বিচারের খাতে তোমাদেরকে রেখেছি। আর যারা যারা বলেছে এই কথাগুলো পেতাত্তা, তাদের আমার কাছে আছে, সব কিছু আমার কাছে আছে, আমরা অনেক রিসার্চ করেছি, বুঝেছো? ওইসব বেকার কথা আমাকে বলতে এসো না। হুম, দেখো আজকের কি করলো তোমরা পুজোটা দেখো, ঠাকুরকে ভোলা মহেশ্বরকে এরকম করে একটা গ্লাস ধরেছে, কাঁসার গ্লাস, এরকম করে মাখিয়ে দিল। সেটা কিন্তু মাখানোর নিয়ম নয়, মাখানোর কিন্তু এরকম নিয়ম নয়। কি বলো, ঠাকুরকে ভোলা মহেশ্বরকে এরকম করে, তুমি গোপালকে এরকম করে একটা বাটি ধরবে, তেলের বাটি, এরকম করে এরকম করে মাখানো যায় কি? মাখানো যায়? ওরা পাথরের মূর্তি বলে নড়ছে না চড়ছে না বলে যেমন খুশি তুমি মাখিয়ে দিচ্ছ। হ্যাঁ, ভালোবাসো, ভক্তি বলছো, ভক্তিটা কোথা থেকে আসছে? ভক্তিটা কাকে বলে? ভক্তি কিভাবে করলে ভক্তি হয় সেটা তো বলো। হুম, তুমি এলো ছেড়ে মেরে সবসময় বলবে এলো ছেড়ে মেরে পুজো দিয়ে, ওই যেমন করে পুজো দিয়ে মা নিয়ে নেয়, এটা কি কথার কথা? কথা বলে দিলাম হয়ে গেল, করে তো দেখাতে হবে। তুমি এইরকম করে মুন্ডু করে এ করে করে ঘুরিয়ে মাখিয়ে দিলে, খুব ভালো কথা মাখিয়ে দিলে। হ্যাঁ, তুমি গোপালকে যদি মাখাতে, গোপাল কতবার যে সরে সরে যেত, পড়ে পড়ে যেত, পড়ে যেত, উল্টে যেত, এক হাতে হয় নাকি কখনো? দু হাতে কি সুন্দর করে এরকম করে কত সুন্দর নাম জপ করে কত সুন্দর করে স্নান করা মাখাতে হয়। তো তুমি যেমন করেছো ভালো কথা, তোমার তো সেটাই চল, তোমার মধ্যে এটাই চলে। তারপরে কিন্তু তুমি জল ঢাললে না, তুমি কি জানো জল ঢাললে না তুমি? হ্যাঁ, ভিডিও যখন লাইভ দেখাচ্ছ নিশ্চয়ই তোমাকে লাইভটা সেটা দেখাতে হবে, হাফ করে ভিডিওটা রাখলে হবে না, পুজোটা কমপ্লিট করতে হবে তোমাকে, তাই না? সেখানে তুমি কি করলে, ঘাস যেখানে এত এত ঘাস সেখানে হাঁটা চলা হচ্ছে। বাবা মারা তোমাদের কিন্তু আমি তোমাদের বিচারে আমি এটা পেলাম, আমি কিন্তু বিচার করছি না, আমার ভুল লাগছে, আমি তোমাদেরকে ভুলটা সত্যি না ভুল তোমাদের ধরার জন্য আমি দিলাম। হ্যাঁ, সেখানে যেখানে হাঁটা চলা করে ইট দিয়ে বেদি করেছে, ভালো কথা, সেখানে দেখো কৃষ্ণকালী মাকে রেখেছে, মাঝখানটা ফাঁকা রেখেছে, উনি উঠে দাঁড়িয়ে চুম্মাচাটি খাবে বলে মাকে, রাইট? ওই জন্য ফাঁকা রেখেছে উনি। সেখানে দেখো নারায়ণঘর, কৃষ্ণকালী মাকে উনি কিন্তু উপরে রাখলেন না, রাখলেন সত্যিকার কিন্তু মাটিতেই রেখেছেন, আর উনি কিন্তু বেদিতে দাঁড়াচ্ছেন। কেন? নারায়ণঘরটাই তো নিচে রয়েছে। ঠিক আমার বাবা মারা, আমি ঠিক বলছি তো? নারায়ণঘরটাই কে উনি এখনো জানে না, উনি আবার পূজারি হয়েছে, উনি আবার সেবিকা হয়েছে, উনি আবার জগতের মা হয়েছে, উনি আবার ঠাকুর পেয়ে গেছেন, ঠাকুর ওনার সাথে কথা বলেন। হ্যাঁ, তাহলে ঠাকুর এই ভুলগুলো তোমাকে বলছে না? হ্যাঁ, আমাদের চোখে পড়ছে, আমাদের বুক ধাড়াক ধাড়াক করছে। তুমি জানো কত ফোন এসছে আজকে আমার, কত হোয়াটসঅ্যাপে কত কিছু এসছে জানো? হ্যাঁ, তুমি কি জানো সেটা? আমি দেখতে চাই না, আমাকে দেখতে দেয় ভগবান পাঠিয়ে দিচ্ছে কোনো সন্তানের কাছ থেকে। মা তোমাকে রিকোয়েস্ট করছি।